স্যারের ভয়ে কিন্তু এবার ক্লাসরুম ফাঁকা হতে শুরু করেছে। হ্যাঁ, কেন এরকম কথা বলছি? এই কথাটা বলার কারণ একটাই যে আমরা দেখতে পাই যে এসআইআর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বর্ডার সংলগ্ন এলাকা থেকে কিন্তু একের পর এক বাংলাদেশিরা কিন্তু চলে যেতে শুরু করেছেন। ঠিক সেই ঘটনাও চোখে পড়ছে কিন্তু খোদ কলকাতায়। এই মুহূর্তে যদি আমরা দেখাই যে নিউ টাউনের যে ইকো পার্ক, সেই ইকো পার্ক লগ্ন যে এলাকা অর্থাৎ বনবিবিতলা, সেইখানেও কিন্তু রীতিমতো একের পর এক ঘর ফাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশিরা কিন্তু চলে যাচ্ছেন। সেই চিত্র আপনাদের সামনে একবার তুলে ধরবো।
পশ্চিমবঙ্গের নিউটাউন ইকো পার্ক 6 নম্বর গেট সংলগ্ন বনদেবীতলা এলাকা থেকে আসছে এক চাঞ্চল্যকর চিত্র। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া শুরু হতেই সেখানকার বস্তি ছেড়ে চলে যাচ্ছেন বহু বাসিন্দা, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী বলে অভিযোগ। রাজ্যের বিভিন্ন প্রান্ত, বিশেষত সুন্দরবন সংলগ্ন এলাকা থেকে কাজের সন্ধানে আসা মানুষের পাশাপাশি এই এলাকায় বহু বাংলাদেশি বসবাস করছিলেন। 2002 সালকে ভিত্তি বছর ধরে এসআইআর এর কাজ শুরু হতেই বহু লোক, বিশেষ করে যাদের নথিপত্র বৈধ নয়, তারা চরম ভয় ও আতঙ্কে রীতিমতো দিশেহারা। যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন এবং নথিপত্র তৈরি করে নিয়েছেন তাদের কথা বাদ দিলেও বস্তির বহু ঘরেই এখন তালা বন্ধ। হাতে গোনা যে দু চারজন বাসিন্দা এখনও এলাকায় ছাড়তে পারেননি, তাদের মধ্যে অনেকে কথা বলতেও ভয় পাচ্ছেন। ভিশন প্লাস নিউজের টিম যে কয়েকজন বাসিন্দাদের কাছে পেয়েছেন তাদের বক্তব্য থেকে স্পষ্ট যে এসআইআর এর কঠোরতা শুরু হতেই রাতারাতি ভিটেমাটি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন এই মানুষজন।
এখানে থাকি, খেটে খুটে খাই, এই জায়গায় থাকি, কাজ কাম করে খাই, এই জায়গায় থাকি।
আচ্ছা, কতদিন আছেন এখানে?
এখানে 8-10 বছর।
8-10 বছর। এটা কিন্তু এনআরসির এসআইআর ঘোষণা হওয়ার পর তো অনেকেই চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে তো অনেকে।
এরা কারা যারা চলে গেছে?
তো বাংলাদেশের লোক চলে গেছে।
এখানে থাকতে?
এখানে থাকতে সব অনেকে চলে গেছে।
আপনার নাম?
আশুরা বিবি।
যেমনটা আমরা দেখতে পেলাম যে একের পর এক ঘরে যেমন তালা পড়ে আছে, ঠিক বর্তমানে এখন অব্দি যে সমস্ত বাংলাদেশি যারা যাননি তারা কি বলছেন একবার শুনে নেব।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই এই বস্তি অঞ্চল থেকে শুরু হয়েছে ব্যাপক হারে পলায়ন। এখানকার বহু বাসিন্দা 1990 সালের পর থেকে এই অঞ্চলে বসবাস করলেও বিশেষ করে সালের পর বাংলাদেশ থেকে কাজের খোঁজে পরিবার নিয়ে আসা মানুষজন বর্তমানে চরম দিশেহারা অবস্থায়। SIR এর আতঙ্কে তারা এতটাই ভীত যে দরজায় তালা ঝুলিয়ে সমস্ত জিনিসপত্র রেখেই রাতারাতি এই বস্তি ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। এই কঠোরতা শুরু হতেই নিউটাউনের এই বস্তিটি এক গভীর অস্থিরতা ও অনিশ্চয়তার জন্ম হয়েছে, যেখানে নথিপত্রহীন বাসিন্দারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সম্পূর্ণ অন্ধকারের মধ্যে।
কতদিন আছেন এখানে? কতদিন আছেন এখানে?
কতদিন আসবো?
এই যে না ওয়াইফ ওয়াইফের কাছে দিন, ওয়াইফ বলে দেবে এখন।
কত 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 বছর
কত বছর আসবো আবার এখানে দেখবেন।
এখানে এখানেই থাকেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
এই কথা বলো, তুমি কথা বলো।
কি কথা বলো, এর থেকে আর কি কথা বলো?
আপনার কত বছর আছেন এখানে?
আমরা এখানে আছি 17-18 বছর।
আগে কোথায় থাকতেন?
খালদারে, ওই খালদারে।
আগে ওই খালধারে থাকতাম, ঘুনিতে, ঘুনিতে থাকতাম, ঘুনিতে।
সে অরিজিনাল বলতে কি হয়েছে তোমারে তো ধরে লে যাচ্ছে না,
আচ্ছা, ওখানে কি বাড়ি আছে?
হ্যাঁ, ওখানে এখন বাড়ি নেই, এখন এখানে আছি।
ওখানে বাড়ি ছিল?
হ্যাঁ
ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে।
কথা বলতে পারবে না। ওই খালদারে ছিলাম, ওখান থেকে তুলে দিয়েছে এখানে।
মানে কত সালে ভোটার আইডি কার্ড? কত হবে?
কত সাল আমার ওটা জানা নেই।
আর এরকম ঘাবড়ানি লোকের মনে এমনি একটা খোঁজ ঢুকে আছে।
আপনার নাম কি?
আমার নাম মাহফুজা।
কতদিন আছেন এখানে?
আমি আছি 20 বছরটার মতো।
এখানে ভোটার আইডি কার্ড আছে?
না, আমার আইডি কার্ড নেই।
আইডি কার্ড নেই।
না,
কি করেন এখানে?
এখানে ক্যাশিয়ারের কাজ করি ফ্ল্যাটে,
আপনি বাংলাদেশে কোথায় থাকেন?
খুলনা জেলা কয়রা থানা।
আর ফ্যামিলি আছে এখানে?
আছে,
সবাই মানে এখানেই থাকেন?
হ্যাঁ এখানে আছে।
এটা কি মানে কি নাম বলছি?
এখানে ঘনি উত্তর মাঠ বলে জানে সবাই, প্যারা ফ্যামিলি।
কি কাজ করেন আপনি?
ফ্ল্যাটে ক্যাশিয়ারের কাজ করি।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম?
মোকাররম মোড়ল।
যেমনটা আমরা দেখতে পেলাম যে রীতিমতো আতঙ্কে কাটাচ্ছে কিন্তু বর্তমানে যারা এখন অব্দি যা বাংলাদেশি বাসিন্দা হয়েও এইখানে এ রাজ্যে রয়েছেন, তারা কিন্তু রীতিমতো আতঙ্কে কাটাচ্ছেন। কিন্তু সবের মাঝে যে জিনিসটা নজর কাড়ার মতো, যে যে কলোনি বা যে এলাকাগুলোকে দাগিয়ে দেওয়া হচ্ছে সেখানে কি সবাই কি বাংলাদেশি, বা যে এলাকাটাকে বাংলাদেশি কলোনি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে সেগুলো কি বাংলাদেশি? রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তারা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছেন যে তারা এই দেশের বাসিন্দা এবং এসআইআর নিয়ে তারা যথেষ্ট সক্রিয় এবং তারা স্বতঃপ্রণোদিতভাবে এসআইআর কে চাইছে। কি বলছেন তারা শুনে নেব।
মূলত ভোটার তালিকার নামের সঙ্গে নাগরিকত্বের পরোক্ষ সম্পর্ক বুঝে এখানকার বৈধ বাসিন্দারাও দিকবিদিক শূন্য হয়ে পড়েছেন।
একসময় যারা সুন্দরবন বা বাংলাদেশ থেকে আসা নিজেদের আত্মীয় স্বজনের এই বস্তিতে বসবাস করতে সাহায্য করেছিলেন, তারা এখন সেই সম্পর্ক ভুলে নিজেদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ জোগাড় করতেই ব্যস্ত। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে চাচা আপন প্রাণ বাঁচা, এই প্রবাদটি যেন সত্য প্রমাণ করে চরম সংকটের মুখে দাঁড়িয়ে বস্তির মানুষরা নিজেদের নিরাপত্তার স্বার্থে অন্য কারুর কথা ভাবার সুযোগ পাচ্ছেন না। 2002 সালের পর আগতরা বস্তি ছেড়ে পালিয়ে গেলেও এই আতঙ্কের ঢেউ এখনও আছড়ে পড়ছে স্থানীয়দের জীবনেও।
কিছুদিন ধরে দেখা যাচ্ছে আপনাদের যে এরিয়া, সেই এরিয়াটাকে বাংলাদেশি কলোনি বা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। সত্যি এর ব্যাপারটা যদি একটু বিশ্লেষিত বলুন,
দেখুন, সত্যি কথা বলতে প্রত্যেকেরই কাজকাম থাকে, আমরাও একটা কাজের মানুষ। অনেকের মুখে শুনছি বিভ্রান্তি ছড়াচ্ছে, সত্যি মিথ্যে আমরা বলতে পারবো না। আমরা এখানে বসবাস করছি, আমরা স্থানীয় বাসিন্দা, কাগজপত্র হিসেবে যা যা দরকার সবই আমাদের আছে। এখন কে কিভাবে ছড়াচ্ছে, কোথায় কিভাবে ছড়াচ্ছে,
সত্যি কি এখানে মানে বাংলাদেশি থাকতো, মানে এই বিষয়টা যদি একটু মানে পরিষ্কার করে।
না না, মানে বাংলাদেশ থাকতে বলতে কিছু মানুষ অবশ্যই থাকতো যারা চলে গেছে, কিছু মানুষ চলে যাচ্ছে আমরা শুনছি, কিন্তু আমাদের পাড়াটা একদমই বাংলাদেশি নয়, এটাকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমার পাড়াটার ব্যাপারে আমি বলতে পারি।
আচ্ছা, SIR হলে আপনারা কি তাহলে প্রস্তুত বা আপনারা কি স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
একদম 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 একদম। আমাদের কাগজপাতি যেগুলো চেয়েছে অবশ্যই আমরা দেখাবো, আমাদের সবই আছে, কাগজপাতির আমাদের ভয়ের কোনো কারণ নেই।
তথ্যগুলো দিচ্ছে, এটা আমাদেরই অসুবিধা হচ্ছে। আমরা যে স্থানীয়, আমাদের ঘরগুলো বলছে বাংলাদেশি।
অর্থাৎ যারা বাংলাদেশি অলরেডি তারা নিজেদের মতো করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, যারা বাংলাদেশি তারা তো চলে আসে, তাদের একটা ভয় আছে তো যে না আমাদের কাগজপত্র নেই, আমরা দেখাতে পারবো না, আমাদের তো যেতেই হবে, চলে গেছে সবাই। আর যারা আছে তারাও চলে যাচ্ছে, আমাদের এর মধ্যে নেই, আশেপাশে ছিল চলে গেছে, কিন্তু এই যে আসছে আর বলছে বাংলাদেশি বাংলাদেশি, এটাই খারাপ লাগছে যে স্থানীয় ঘরে প্রতিবার নিউজে আসছে বলছে বাংলাদেশি ঘরে, স্থানীয় ঘরগুলোও বাংলাদেশি বানিয়ে দিচ্ছে, এটা কেমন একটা না শুনতে। বলছি কি আমাদের মধ্যে তো বাংলাদেশি এর মধ্যে নেই, ওই 6 নম্বর গেটে ছিল, ওদের মানে মানে ছবি তুলেছিল, তারপরে ওরা পালিয়েছে। তার আগে অনেকজনা পালিয়েছে, লোন টোন ছিল ফেলে রেখে সবাই পালিয়েছে। এই যে SIR হচ্ছে, আমাদের ফর্ম দিয়ে যাচ্ছে, এইসব দেখে ওরা এমনি থেকেই পালাচ্ছে, ওরা থাকছে না। আমাদের স্থানীয় ঘরে তালা দেওয়া আছে, কাজে গিয়েছে, সেই সব ঘরে তালা ছবি তুলে নিয়ে বলছে কি বাংলাদেশি। আমাদের স্থানীয়রা দোকান বন্ধ করে বাড়ি এসে শুয়েছে, দোকানগুলো ছবি তুলে বলছে বাংলাদেশি।
SIR এর যে যেন প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো সেগুলো যদি আসে বিএলও, আপনারা কি দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই ডকুমেন্টস গুলো মানে এটা নেবো, ফর্মটা নেবার পরে আমরা ডকুমেন্টসটা ফিল আপ করে এখানে জমা দিতে হবে, আমরা অবশ্যই দেবো। আমরা স্থানীয় যেখানে আমাদের তো এগুলো করার কর্তব্য আছে, আর আমাদের বাড়ি আসবে আমরা অবশ্যই নেব, এটা আমাদের কোনো এ নেই।
ধন্যবাদ। যেমনটা আমরা দেখতে পেলাম যে পরিষ্কারভাবে যে তাদের তরফ থেকে কিন্তু ক্ষোভ উগড়ে দেওয়া হলো, তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যারা বাংলাদেশি, যাদের ভয় আছে তারা কিন্তু রীতিমতো চলে যাচ্ছে, কিন্তু যারা এদেশের বাসিন্দা বা এ রাজ্যের বাসিন্দা তারা কিন্তু রীতিমতো বলছেন যে তারা SIR কে স্বাগত জানাচ্ছেন এবং যা যা প্রয়োজনীয় যা ডকুমেন্ট সেগুলো কিন্তু তারা দেখাবেন। অর্থাৎ সবাইকে বা যেসব জায়গাগুলোকে বাংলাদেশি বলা হচ্ছে সেগুলো যে বাংলাদেশি নয় কিন্তু এক কথায় পরিষ্কার হয়ে গেল। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সাইন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News.